আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের ম্যাচ শুরু হওয়ার আগ মুহূর্তে কিছু ক্রুশিয়াল ডিসকাশন করাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। 4 থেকে 5টা পয়েন্টেই আলোচনাটা করব। এখানটায় রয়েছে 11 সংক্রান্ত শেষ মুহূর্তের দোদুল্যমানতা, রয়েছে টস ইস্যু, বাংলাদেশের পারফরমেন্স অ্যান্ড প্রেশার। এই চারটা পয়েন্টে বাংলাদেশ দল আলটিমেটলি এই মুহূর্তে স্ট্রাগল করছে, কারণ আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটাই লাস্ট গ্রুপ ম্যাচ। এই ম্যাচে যদি বাংলাদেশ পরাজিত হয় তাহলে অটোমেটিকলি শ্রীলঙ্কা এবং আফগানিস্তান তারা পরের রাউন্ডে চলে যাবে, টপ ফোরে চলে যাবে। বাংলাদেশের আসলে কোনো চান্স থাকবে না। রান রেটে তারা পিছিয়ে, হোপ বাঁচিয়ে রাখার জন্য লাস্ট ম্যাচ পর্যন্ত, মানে শ্রীলঙ্কা অ্যান্ড আফগানিস্তান ম্যাচ পর্যন্ত আশা বাঁচিয়ে রাখতে হলেও বাংলাদেশকে এই ম্যাচে জিততে হবে। সেই ম্যাচের 11-এ অনেক ধরনের স্পেকুলেশনস রয়েছে। এখন পর্যন্ত ফাইনাল না, কারা খেলবেন কারা খেলবেন না। তিনটা পরিবর্তন নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি আলোচনা করেছি। তাসকিন ব্যাক করবেন, নাসুম ব্যাক করবেন, সাইফ ব্যাক করবেন, বাট সোহানকে ব্যাক করানো নিয়েও আলোচনা রয়েছে। সেটা কিভাবে? দুই ওপেনারের একজনকে ড্রপ করে লিটন কুমার দাসকে প্রমোট করার একটা পরিকল্পনা আছে, চলছে। সেক্ষেত্রে লিটন কুমার দাস ওপেনিং পার্টনার হবেন যে দুজন বাহাতি ওপেনার এই মুহূর্তে ব্যাট করছেন তাদের একজনের, এবং নাম্বার 3-তে আমরা সাইফকে দেখতে পাবো। নাম্বার 4-এর যে আলোচনাটা ছিল হৃদয়ের জায়গায় সাইফ, সেক্ষেত্রে সাইফ will be promoted, কারণ Liton Kumar Das will be the opener. এই ডিসকাশনটা যথেষ্ট রয়েছে। মিডল অর্ডারের ডেপথ বাড়ানোর জন্য নুরুল হাসান সোহান, ওই যে একজন ওপেনার বাদ পড়ে গেলেন, সেই জায়গাটায় ঢুকবেন, আর সাইফ তো হৃদয়ের জায়গায় ঢুকছেনই। এই ডিসকাশনটা রয়েছে, খুব সিরিয়াসলি রয়েছে। টস নিয়ে বাংলাদেশ দল দে আর আন্ডার প্রেশার, এবং এই প্রেশারটার থেকেও পারফরমেন্স নিয়ে অনেক বেশি প্রেশারে রয়েছে। দেখুন, টসের সিচুয়েশনটা এমন একটা জায়গায় গিয়েছে যে বাংলাদেশ প্রথম ম্যাচে টস জিতে ফিল্ডিং করেছে, চেস করেছে, জিতেছে। কিন্তু এই ম্যাচ জিততে গিয়ে বাংলাদেশ মিডল ওভারে যখন তারা চেজিং এ ছিল, যেভাবে যে ইন্টেন্ট শো করেছে এটা কোনোভাবে সাপোর্টেবল ছিল না। চেজ করতে গিয়ে আপনার নাম্বার 4 36 বলে 35 করেছিল। So Bangladesh they were not convinced যখন তারা চেজ করছিল, জিতছে। হংকং এর বিপক্ষে জেতা কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতে ফেলা না, এশিয়া কাপের ফাইনালে চলে যাওয়া না। সো ওই জয়টা আসলে যেই ওয়েতে জিতেছে সেটা কোনোভাবে সাপোর্টেবল না। সেকেন্ড পয়েন্ট যেটা, বাংলাদেশ যেই ম্যাচে টস হেরেছে, শুরুতে তারা ব্যাট করেছে, সেই ম্যাচেও তারা কনভিন্সিং ক্রিকেটটা খেলতে পারে নাই। দেখুন, আফগানিস্তান তারা কিন্তু প্রথমে ব্যাট করেছিল, হংকং এর বিপক্ষে ব্যাট করেছিল, টস জিতে সেই সিদ্ধান্তটা নিয়েছিল। সেই আফগানিস্তান they had posted 188 against Hong Kong. Afghanistan এরকম একটা রান প্রডিউস করেছিল এবং খুব তাড়াতাড়ি তাদেরকে গুটিয়েও দিয়েছিল। এখন বাংলাদেশ যদি টস জেতার পরে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠায়, এই মাঠে, একই মাঠে আফগানিস্তানের কিন্তু 188 করার এক্সপেরিয়েন্স রয়েছে after winning the toss and decided to bat first. So Bangladesh তাদেরকে আগে ব্যাটিং এ পাঠালেও সেটা এক ধরনের প্রেশার বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশ ওই এত বড় রান যদি করে ফেলে, চেস করতে গিয়ে হুড়মুড়িয়ে পড়তেই পারে। হংকং এর বিপক্ষে তারা স্ট্রাগল করেছে। বাংলাদেশ যদি টস জিতে শুরুতে ব্যাট করে, সেটাও এখানটা একটা বড় প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট করবে। বাংলাদেশ শুরুতে ব্যাট করেছিল টস হেরে লাস্ট ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে, সেখানটায় প্রথম 13 বলে কোনো রান তুলতে পারেনি, প্রথম দুই ওভার মেডেন হয়েছে এবং প্রথম দুজন ব্যাটসম্যান 1 and 2 Tanzid Tamim, Parvez Emon, তারা শূন্যতে ফিরে গেছেন। বাংলাদেশ আলটিমেটলি 11 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে ব্যাপক একটা প্রেসারে পড়ে যায়। So they are under pressure যে if they win the toss, তারা যদি টস জেতে তারা ব্যাট করবে নাকি বল করবে, এইটা কিন্তু একটা বড় ডিলেমা তৈরি করেছে। পারফরমেন্স যদি আপনি অ্যানালিসিস করেন, আমি যে থার্ড পয়েন্টটা নিয়ে আলোচনা করব, সেই জায়গায় কিন্তু আফগান ক্রিকেটাররা এই মুহূর্তে টপ নচ সিচুয়েশনে রয়েছে। কেন রয়েছে? দেখুন, বাংলাদেশের টপ অর্ডার ফেল করেছে এবং বাংলাদেশের top order specially two openers, যেখানটায় পরিবর্তন নিয়ে আলোচনা চলেছে, গত 10-11টা টি-20 ইনিংসে 50 পার্টনারশিপ বা 50+ পার্টনারশিপ করতে ব্যর্থ হয়েছে। সো এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট, এটা কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের ওপেনিং জুটির জন্য একটা সেটব্যাক। আবার খেয়াল করে দেখুন, বাংলাদেশের এগেনস্টে যখন আফগানিস্তান খেলতে নামবে, তারা একই মাঠে যখন একটু আগেই যেটা বলছিলাম যে 188 রানের মতো একটা স্কোর পোস্ট করেছিল, তাদের ওপেনিং এ আতালের দারুণ ব্যাটিং আমরা দেখেছি, ওমরজাই শেষের দিকে দারুণ ফিনিশ করেছে। 10 ওভারে 77 রান করা আফগানিস্তান পরের 10 ওভারে 111 অ্যাড করেছে, লাস্ট 4 ওভার্সে একই মাঠে তারা 69 রান অ্যাড করেছে। So if it is the situation, then batting wise they are in a very good position, very good shape. But বাংলাদেশের খেয়াল করেন, বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত 150 অ্যারাউন্ড কোন স্কোর ঠিকঠাক ভাবে করতে পারে নাই। হংকং এর বিপক্ষেও টস জেতার পর আগে ব্যাট করার সাহস দেখাতে পারে নাই। বোলিং ডিপার্টমেন্টে যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট স্ট্রাগলিং, ডিপেন্ড করা হয় বোলারদের উপরে, স্পিনারদের উপরে, যারা কুইকস হিসেবে খেলেন তাদের উপরে। সেই জায়গাটায় কিন্তু আমরা দেখেছি স্ট্রাগল করেছেন। তাসকিন আহমেদ প্রথম ম্যাচে খুব বেশি ভালো করতে পারেন নাই, 2 উইকেট নিয়েছেন ঠিকই, বাট হংকং এর মতো দলের বিপক্ষে 9+ ইকোনমি, এটা আলোচনায় আসবে, আলোচনায় ছিল। পরের ম্যাচে তাকে টিম ম্যানেজমেন্ট কেন ড্রপ করেছে, যত কারণই থাকুক না কেন, it was one of the reasons. So বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টকে যদি আমি অন্যদের ক্ষেত্রেও বিবেচনা করি, রিশাদের পারফরমেন্স একদমই যাতা, তার ব্যাপারে তার পারফরমেন্স নিয়ে even leg spin coach, spin bowling coach Mushtaq Ahmed তিনিও হ্যাপি না। শাক মাহাদির ফিল্ডিং যাচ্ছে তাই, বোলিংয়ে যেভাবে আমরা এক্সপেক্ট করছিলাম যে প্রেশার ক্রিয়েট করতে পারবে, সেটা আমরা দেখিনি, দেখছি না। ওভারঅল তারা অ্যালাউ করেছে হংকংকে to score around 150 runs, 143, এবং তারা অ্যালাউ করেছে শ্রীলঙ্কাকে বাংলাদেশের যে রানটা পোস্ট হয়েছিল সেটাকে 32 বল আগে চেস করার ক্ষেত্রে। সো বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে এই মুহূর্তে আমরা যে সিচুয়েশনটা দেখছি, এটা কোনোভাবেই কনভিন্সিং না। এরকম একটা অবস্থায়, এরকম একটা সিচুয়েশনে যেই বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশকে সবসময় কনফিডেন্স দিয়েছে, সেই বোলিং ডিপার্টমেন্টের পারফরমেন্স যদি এমনটা হয়, আমার কাছে মনে হয় এটা দলের জন্য একটা বড় প্রেশারের কারণ। এবং বোলিং ডিপার্টমেন্টে আজকের এই ম্যাচে কিন্তু বড় পরিবর্তন আসে, সেই আলোচনা আমি আসছি। প্রেশার, the fourth point, আমি যেটা বলছিলাম যে বাংলাদেশ দল আসলে এই জায়গাগুলোতে স্ট্রাগল করছে। দেখুন, বাংলাদেশের জন্য এটা বাঁচা মরার match. Afghanistan, they had played only match against Hong Kong. তারা রান রেট এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেটা 4.5+, বাংলাদেশের রান রেট মাইনাস। বাংলাদেশকে এই ম্যাচে আফগানদের হারাতেই হবে, কোনো ওয়ে নেই। আফগানিস্তান বাংলাদেশের কাছে যদি হেরেও যায়, বাংলাদেশ ধরেন জিতে গেল, আফগানিস্তান হেরে গেলেও তারা কিন্তু আরেকটা অপশন পাচ্ছে, কারণ 18 তারিখে তাদের শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচ রয়েছে। সো ওভারঅল যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে সেটাতে কি হচ্ছে যে Bangladesh has no other option without winning the match, without defeating Afghanistan. But আফগানিস্তানের জন্য কিন্তু সেই জায়গাটা রয়েছে, তারা এই ম্যাচ জিতলে মোটামুটি কনফার্মই করে ফেলবে, এটা নিয়ে আসলে কোনো আলোচনার সুযোগ নেই। টপ ফোরে খেলা, যদি পরাজিত হয় তাতেও তাদের খুব কি বলবো মানে প্রেসারে পড়া বা বাদ পড়ে গেল এরকম সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে না। সো এরকম একটা আবহ যেটা বাংলাদেশকে একদম প্রেসারে রেখেছে, আবার আফগানিস্তানকে কিছুটা কনফিডেন্সের জায়গায় রেখেছে, কারণ একই মাঠে বাংলাদেশ জিতলেও যেই দলের বিপক্ষে স্ট্রাগল করেছে, I am discussing about Hong Kong, আফগানরা কিন্তু তাদের বিপক্ষে প্রপার ক্রিকেট, ইফেক্টিভ ক্রিকেট খেলেছে এবং তাদের এশিয়া কাপের শুরুটা অসাধারণ করেছে, দারুণ একটা রান রেটে নিয়ে গিয়ে। সো ওভারঅল ডিসকাশন যদি করতে চাই, বাংলাদেশের 11টা আমার কাছে মনে হয় is going to be quite interesting, এবং সেই জায়গায় তিনজন কুইক্স থাকবে, এর সাথে স্পিন ডিপার্টমেন্টে আমরা দুজনকেই দেখব, বাট পেস ডিপার্টমেন্টে তাসকিন আহমেদের ইনক্লুশনটা যতটুকু শোনা যাচ্ছে এটা নিয়ে কোনো ডাউট নেই, কাকে বসাবে সেই ডিসকাশনটা রয়েছে এবং সেই জায়গাটা শরীফুলে গিয়ে তাকে বসানোর সম্ভাবনাটা বেশি শোনা যাচ্ছে, যেটা এটা আমার কমেন্ট না। স্পিন ডিপার্টমেন্টে রিশাদ will be dropped, এটা নিয়ে আসলে খুব বেশি ডিসকাশনের সুযোগ নেই না। Nasum is going to be the part of the 11 again after the Netherland series. টপে যদি আমরা দেখি, দুই ওপেনারের একজনকে ড্রপ করার একটা আলোচনা রয়েছে, সেখানটায় লিটন কুমার দাস তিনি আসলে একটু উপরে ব্যাট করবেন, মানে ওপেনিং এ চলে যাবেন, এবং সাইফকে নিয়ে যে আলোচনাটা রয়েছে তিনি নাম্বার 3 হয়ে যাবেন, এবং মিডলে তাওহিদ হৃদয়ের বাদ পড়া বা তাকে বাদ দেওয়ার ব্যাপারে টিম ম্যানেজমেন্ট মোটামুটি একটা ডিসিশনে চলেই গেছে। সাইফ হাসান ব্যাক করছেন, যেহেতু আমি বললাম একটু আগে যে লিটন যদি উপরে চলে যায় সাইফ তিনে ব্যাট করবেন, আর নুরুল হাসান সোহান, ওই যে বললাম যে দুই ওপেনার একজনকে যদি বসানো হয় তাহলে Nurul Hasan Sohan he will be number 4-5, anything else. So সিচুয়েশনটা এমনই, শেষ পর্যন্ত কি হয় দেখার। Good luck for team Tigers, it's going to be a very vital clash for Bangladesh and Bangladesh cricket board.